রয়েছে এখানে মুন্ডিয়ান কবুতর, ব্লু কালারের ব্লুবার মুন্ডিয়ান, ডিম সহ।
জি, একটু নামা দিই মামা মাদিটা।
আমি দেখ
এটা মাদিটা দেখছেন, কোনো মিস নাই। দেখেন আর ঠোঁটগুলো দেখেন, একদম আগুন চোখের, একদম হোয়াইট। প্রত্যেকটা ভিডিও একটু লং করে দিলে দর্শক দেখতে সুবিধা হয়, আর ভিডিও দেওয়া লাগে না। দেখেন কোয়ালিটি।
ডান দিকে যে কবুতরটা রয়েছে দেখতে পাচ্ছেন নটটা, আর বাম দিকেটা হচ্ছে মাদি কবুতর। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি খান পিজন পার্ক বিডি লফটের পক্ষ থেকে নতুন নতুন কালেকশনের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন বরাবরই খান পিজন পার্ক বিডি লফটে হাই কোয়ালিটির নামি দামি কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকেন এই খামারের ওনার, আমাদের সকলেরই সুপরিচিত এবং ভালোবাসার একজন মানুষ খান মামা। দর্শক বন্ধুরা, খান মামার সাথে আমরা কথা বলবো, তার কবুতরগুলো দেখানোর চেষ্টা করব, দরদাম সহ সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। যা যেটা পছন্দ, প্রয়োজন, ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে আপনারা এই চমৎকার এবং সুন্দর সুন্দর আনকমন সব কবুতরের কালেকশনগুলো নির্ভয়ে নিশ্চিন্তে সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন আমরা খান মামার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ মামা, আপনাদের দোয়ায় এবং দর্শকদের দোয়ায় ইনশাল্লাহ অনেক ভালো আছি মামা।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি ইনশাল্লাহ বরাবরের মতোই। আর দর্শক বন্ধুরা, কে কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মামা, ইনশাল্লাহ আজকে কিরকম কালেকশন রয়েছে আপনার কাছে?
জি মামা। মামা কালেকশন আছে আজকে একদম সবগুলোই নতুন কালেকশন, আর সুন্দর সুন্দর আর দেখার মতো কালেকশনগুলো আছে। সেমি অ্যাডাল্ট আছে, রানিং আছে। আর যেই সব কালেকশনগুলো আজকে করেছি সম্পূর্ণ ভিন্ন ধর্মী আর একদম নতুন কালেকশনগুলোই, আর দর্শকদের মন মাতানো কালেকশনগুলোই আজকে আমি কালেকশন করেছি। আপনারা ফুল ভিডিওটা দেখবেন দর্শক, দেখলে অবশ্যই আপনারা আপনাদের পছন্দের যে কবুতরগুলো আশা করি অবশ্যই আপনারা সেটা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ আমরাও আশা করি যে বরাবরের মতোই যেরকম দর্শকদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো করে থাকেন, আজকেও ইনশাল্লাহ সেই ধরনের কালেকশনই আমরা পাবো ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
এর পাশাপাশি আজকে আমরা আছি হচ্ছে মামার যে ইয়াতে, তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ। তো এই সব কিছু মাথায় রেখে ইনশাল্লাহ আমাদের দাবি থাকবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের যে লফটে যে আজকের যে কালেকশনগুলো, এগুলো ইনশাল্লাহ আমাদের দর্শকদের জন্য যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করে একটা দাম দেওয়ার জন্য, যাতে দর্শকরা নিয়ে খুশি থাকে।
জি মামা। জি জি হ্যাঁ, আমি আজকে যে দামটা দিব সেটা হচ্ছে আপনার বেসিক যে দামগুলো, কবুতরের বিষয়টা হচ্ছে কোয়ালিটি আর গুণগত মান বলতে আমি এটাই বোঝাতে চাচ্ছি, ডিম বাচ্চার একটা ব্যাপার থাকে। তো এইগুলো মিলেই হচ্ছে কবুতরটা আজকের প্রাইসটা থাকবে। আর অবশ্যই আপনারা আজকে যে কবুতরগুলো পাবেন একদম ভিন্ন ভিন্ন কালেকশন, অর্থাৎ যে কালেকশনগুলো আপনারা অ্যাভেলেবেল সচরাচর সবার কাছে থাকে না, সেই কালেকশনগুলো আজকে আমি কালেকশন করার চেষ্টা করেছি, ইভেন পেরেছি ইনশাল্লাহ। আপনারা ফুল ভিডিওটা দেখলে সেটা বুঝতে পারবেন। আর আমি এখন দাঁড়িয়ে আছি দর্শক, আমার নিজস্ব একটা প্রজেক্ট, এটা আমি নিয়েছি নন্দন পার্কের পিছনে। আর এই প্রজেক্টেই নেক্সট থেকে আপনারা ইনশাল্লাহ আমার কবুতরের খামার পাবেন। আর আমার খামারের নাম হচ্ছে খান পিজিয়ন লফট বিডি। তো ইনশাল্লাহ, সরি, খান পিজন পার্ক বিডি। তো অবশ্যই আপনারা আর এই খামারের প্রতিষ্ঠাতা আমি নিজেই, আমি খান মামা হিসাবে আমাকে সবাই চিনেন। আমার ডাকনাম হচ্ছে আজিম খান। তো যাই হোক দর্শক, ফুল ভিডিও দেখবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট ফ্যামিলির সদস্য হবেন। আমি আমার নিজস্ব প্রজেক্টে এখন আছি। আমার প্রজেক্টে এখন বর্তমানে ঘাস, ধানের চারা, অর্থাৎ যেটাকে আমরা এখান থেকে উঠে আবার অন্য জায়গায় রোপণ করব। তো যাই হোক দর্শক, আপনার ফুল ভিডিওটা দেখবেন। আর আমার ঠিকানা বড় মতোই ঘোষবাগ প্রাইমারি স্কুল, আশুলিয়া, ঢাকা। আমার মোবাইল নাম্বার 01743106506। আমার এই নাম্বারটাই ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছুই করা আছে। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি পাঠাবেন। আর অবশ্যই দয়া করে যারা কবুতরগুলো নেবেন তারা অবশ্যই অ্যাডভান্স করবেন, কনফার্ম করবেন। সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি পসিবল। এই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ 300 টাকা, কিছু জায়গায় 400 টাকা, এর বেশি হবে না। তো ঠিক আছে দর্শক, দেখতে থাকেন ফুল ভিডিওটা। আর অবশ্যই যদি কবুতরগুলো ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই ভালো কমেন্টস করবেন, অবশ্যই এটা আপনার কাছে আমাদের আশা ইনশাল্লাহ। তো ঠিক আছে দর্শক, কথা আর বেশি না বাড়াই, আপনারা কবুতরগুলো দেখেন। আজকে একদম নতুন নতুন আর আনকমন কালেকশনগুলোই আপনারা পেয়ে যাবেন, অনলি এক পেয়ার করে। সালাম আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এক জোড়া টেলমার্ক কবুতর রয়েছে এখানে, ব্ল্যাক শেডের টেলমার্ক কবুতর। দুইটা টেলগুলো দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং ফুল জেড স্প্রিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমেরিকান টেলমার্ক মামা।
এখানে সামনের দিকে যে কবুতরটা রয়েছে এটা নর কবুতর, হ্যাঁ এটা নর কবুতর, এবং পিছন দিকে এই যে এই কবুতরটা ডান দিকে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, বিন্দু পরিমাণ ফাটা বা মিসমার্কিং নাই, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, একদম জেড স্প্রিং, সুপার কোয়ালিটি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে
হ্যাঁ, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা ওকে আছে।
ইনশাল্লাহ। নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে মামা এই পেয়ারটার?
এক সপ্তাহ ইনশাল্লাহ, এক সপ্তাহ আশা করি।
7 থেকে 10 দিনের মধ্যে আশা করছি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি দেখেন কোনো মিস মার্ক নাই, একদম বিশাল টেল।
টেলগুলো দেখেন দর্শক বন্ধুরা, একদম ফুল ফ্রেশ এক জোড়া কবুতর নিতে পারবেন। আজকের ভিডিও থেকে কীরকম দাম চাইতেছেন?
এটা একদম থাকবে মামা 3200 টাকা।
3200 টাকা একদম থাকবে, হ্যাঁ একদম চাচ্ছেন।
হ্যাঁ জি,
একটু কমায় দেওয়া যায় না মামা?
যান 3000 টাকা।
বরাবর 3000 টাকা না, আরও 200 টাকা কম দেন, 2800 টাকা দাম রাখেন এই জোড়াটার প্রথম পেয়ার এটা।
মামা আমার তো কেনা, আসলে কোয়ালিটির উপরে দামটা যায়। এখন আপনি কমায় দিলে <laughs> যান, আপনি দিতেছেন ইনশাল্লাহ।
অবশ্যই
তবে কোয়ালিটিটা দেখবেন দর্শক, মাত্র 2800 টাকাই আপনার কথাই রাখলাম মামা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা নর, ডান দিকে যে কবুতরটা রয়েছে দেখতে পাচ্ছেন নরটা, আর বাম দিকেটা হচ্ছে মাদি কবুতর।
জি
তো দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা ইন্দোনেশিয়ান রেড ইন্ডিগো কালার, আমেরিকান লক্ষা, এবং অনেক বড় সাইজের কবুতর।
জি, অ্যান্ডালুজিয়ান অরিজিনাল আমেরিকান, টেলগুলো দেখেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নর মাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ চুইঠাল। এই পেয়ারটা ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ,
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা, এটা রিংয়ের কবুতর।
রিংয়ের কবুতর।
হ্যাঁ, বিডি রিং করানো ছিল, জুম করে রিংগুলো দেখায় দেন।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিং রয়েছে, আর এটা রিং তো আসলে দেখাই যায় না, পাই দেখা যায় না।
দুইটারই 22-23-এর কবুতর। জি,
কোয়ালিটি একদম দুর্দান্ত, ডিম বাচ্চা করা পেয়ার।
এটার মধ্যে রিং আছে, দুইটার মধ্যে রিং করা আছে।
আচ্ছা, দুইটার পায়ে রিং লাগানো আছে। হ্যাঁ, দাম কিরকম চাচ্ছেন এই পেয়ারটার?
জি, এটা থাকবে মামা 3500 টাকা।
3500 টাকা দাম থাকবে এই জোড়াটা, আমেরিকান লক্ষা, এটা রেড ইন্ডিগো কালার আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আর কম কত রাখতেছেন এই পেয়ারটা?
যান একদম 3200 টাকা।
3200 টাকা একদম লাস্ট প্রাইস।
জি জি জি,
এটা বরাবর করে দেওয়া যায় তো ইনশাল্লাহ।
না মামা সম্ভব না। এটা যেখান থেকে কেন এখনো 4 4.5 নিচে কেউ কিনতে পারবে না।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, তো ইনশাল্লাহ যেটা সম্ভব ওইটাই ইনশাল্লাহ মামা আমাদের জন্য অবশ্যই অবশ্যই ছাড় দিয়ে দিবেন।
কোয়ালিটিটা দেখবেন, কোয়ালিটির উপর দাম
তো যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। এই পেয়ারটার দাম বলছে লাস্ট প্রাইস কত?
3200 টাকা।
3200 টাকা।
জি, কবুতর দেখেন, কবুতর
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা কর্মনা কবুতরের একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন।
সুপার কোয়ালিটি, কোনো মিসমার্ক নেই।
সামনেরটা নর না, সামনেরটা মাদি, এখন যেটা সামনে আছে এটা মাদি, ডান দিকে যেটা আছে ওইটা হচ্ছে আপনার নর কবুতর।
হ্যাঁ, সামনে এটা মাদি, ডানেটা নর। জি
দুইটা কবুতরের ঝুঁটিগুলো, বডি ফিটনেস, সাইজ, কোয়ালিটি আর মার্কিংগুলো আপনারা দেখেন। ডিম বাচ্চা করা আছে, একদম নো টেনশন।
হ্যাঁ, রানিং পেয়ার,
দেখেন আপনারা ফুললি রানিং পেয়ার। কতদিন লাগবে এই পেয়ারটা আবার ডিম দিতে?
ওই এক সপ্তাহে ধরে নেন।
আচ্ছা, তো 7 থেকে 10 দিন মোটামুটি। আমাদের প্রত্যেকটা জোড়াই মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে এরকম একটা গ্যারান্টি দেওয়া থাকে।
হ্যাঁ
যদি আনফরচুনেটলি কোনো কবুতর ডিম না পারে সেক্ষেত্রে আপনারা পরিবর্তন করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি,
তো মামা, আপনার এই পেয়ারটার প্রাইস কত টাকা চাইতেছেন আপনি?
এটা থাকবে মাত্র 2800 টাকা একদম।
2800 টাকা দাম থাকবে একদম, দামাদামি করা যাবে না।
জি না, এটা 3000-3500 টাকা দাম আছে,
3500 টাকা দাম আছে, একদম বলছেন কত?
মাত্র 2800 টাকা।
2800। আর 200 টাকা কমাই দেন, 2600 করেন, দেখেন দেওয়া যাবে ইনশাল্লাহ।
হয় না, হয় না মামা, দেওয়া যায় না মামা, কারণ কিছু তো আমার থাকতে হবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা তাহলে লাস্ট প্রাইস
কবুতর হচ্ছে কোয়ালিটির উপর আসলে দাম। ডিম বাচ্চা যদি কবুতর না করে ওই কবুতর কিনতে কোনো লাভ নাই।
2800 টাকা ইনশাল্লাহ।
দেখছেন কবুতর কোয়ালিটি সুন্দর, কত সুন্দর, একদম পুতুলের মতো।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম রেয়ার একটা কালেকশন, ধামাসিনের মধ্যে মিলিবার কালার। আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে যেটা আছে ওইটা নর কবুতরটা, আর বাম দিকেরটা মাদি। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে নর মাদি দুইটাই চুইঠাল, দুইটাই চুইঠাল।
সেম চুইটাল আর
আর চোখগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল কাজলি চোখের কবুতর, নর মাদি দুইটাই, এবং বোট ঠোঁটের কবুতর।
জি, এটা ডিম দিছে মামা, মাদি।
ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ এই পেয়ারটাও ডিম দিছে অলরেডি না?
হ্যাঁ, মাদি ডিম দিয়ে দিছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, একটা ডিম পারছে না দুইটাই কমপ্লিট?
না, দুটোই কমপ্লিট।
দুইটাই কমপ্লিট। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই পেয়ারটি ডিম সহই সংগ্রহ করে নিতে পারবেন।
কবুতরগুলো আমি ধরে ধরে দেখা দিই।
কালার দেখেন, সেম কালার। এই দেখেন
তো দর্শক আপনারা দেখেন, আমি এই যে চোখগুলো ভালো করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার।
অরিজিনাল কাদু চোখের। এটা ফিমেলটা, ডাকটা দেখা দিন নরে, নরে ডাকটা দেখা।
হ্যাঁ, এটা হচ্ছে মাদি কবুতরটা, আর এই যে নরের ডাকটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
এটা মামা একদম থাকবে, কোনো দামাদামি হবে না, যেই নেয় একদম একদম থাকবে 3800 টাকা।
3800 টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না।
জি, কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 3800 টাকা একদম, দামাদামি করার কোনো সুযোগ নাই।
কবুতর দেখবেন, কবুতর
দেখেন একদম পুতুলের মতো একটা পেয়ার, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। বলা যায় যে অনেকদিন পর এক জোড়া ফোম শার্টিং দেখতে পাচ্ছি আমরা। সচরাচর ফোম শার্টিং কবুতরগুলো এখন কিন্তু পাওয়া যায় না।
এটা কিন্তু অরিজিনাল বাবা মা ইম্পোর্টেড এটার, বুঝতে পারছেন?
দেখেন এর বাবা মা ইম্পোর্টেড।
হ্যাঁ, বাবা ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা, রিংয়ের ঘরের বাচ্চা, এখন কি বর্তমানে রানিং তো ইনশাল্লাহ পেয়ারটা।
একটু কালারটা দেখা দিন, দুইটাই সেম কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো রানিং ডিম বাচ্চা করা। আপনি একটু জুম করে দেখা দেন, কালার দুইটা দেখা দেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এদের ডাকের যে কোয়ালিটি মাশাআল্লাহ, আর এই যে কালারটা দেখেন আপনারা,
এই কালারের ফোম শার্টিং পাওয়াই জানা, দেখেন সেম কালার সেম করে, একদম বুটঠোঁটের।
আর দুইটাই বোট ঠোঁটের। হ্যাঁ, খুব সুন্দর, এক মানে 19-20 না, একদম 20-20 কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুইটাই চুইটাল বুটঠোঁটের। হ্যাঁ, দুইটাই মোজা আছে। জি জি,
যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চার কি অবস্থা?
হ্যাঁ, ডিম্বা চোখ আছে মামা।
কবুতরের কোয়ালিটির সাথে অবশ্যই ডিম বাচ্চাটাও গুরুত্ব দিতে হবে, কারণ কবুতর কষ্টের টাকা দিয়ে নিয়ে যদি ডিম বাচ্চা না করে তাহলে কিভাবে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত টাকা দাম চাচ্ছেন?
এটা দামাদামি হয় না মামা, একদম থাকবে 2200 টাকা
2200 টাকা একদম 2000 টাকা করেন।
মামা, 2200 টাকা মামা। এটা মামা, এটা এখনো কিনতে গেলে যেখান থেকে যাক, যদি পায় ভাগ্যক্রমে এই কালারটা সর্বনিম্ন 3500 টাকা লাগবে, আমি দিচ্ছি মাত্র 2200 টাকা।
না, 2000 টাকা করেন। না না না, 2000 টাকা করেন। 200 টাকা এটা আমাদের দাবি, এটা মানতে হবে
ঠিক আছে মামা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো বরাবর 2000 টাকায় ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা নিতে পারবেন।
স্ট্যান্ডিং পজিশন দেখেন কবুতরের।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম জনপ্রিয় একটা কবুতর বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্যাগারালা কবুতর, অনেকেই আমরা এটাকে দোয়েল লাক্ষা বলে চিনি। তো আপনারা দেখতে পাচ্ছেন।
এটা অরিজিনাল নাম হচ্ছে গিয়া টাগার।
আচ্ছা, তো এই কবুতরটা হচ্ছে নর কবুতর যেটা বাম দিকে আছে, আর ডান দিকেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, ডান দিকে আমাদের। জি
দুইটা কবুতরের কালার আর সাইজ কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
জি, খুবই সুন্দর, একদম পুতুলের মতো।
দেখেন আপনারা, ডিম বাচ্চা রানিং তো ইনশাল্লাহ পেয়ারটা,
এটা একদম নিউ অ্যাডাল্ট কবুতর, 10 পর কমপ্লিট।
নিউ অ্যাডাল্ট 10 পর কমপ্লিট।
লেজ দেখেন একদম উপরের দিকে, আর দুইটাই মল্টিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন একদম নতুন কবুতর, নতুন করে যারা খামার করতে চাচ্ছেন ইচ্ছুক তাদের জন্য একদম বেস্ট একটা পেয়ার, লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন এই পেয়ারটা দিয়ে। দাম চাচ্ছেন কত?
এটার দাম থাকবে একদম 2500 টাকা থাকবে।
2500 টাকা দাম থাকবে একদম, দামাদামি করা যাবে না।
জি না, এগুলো আসলে এগুলো 3500 টাকা বেচা যায় অ্যাভেলেবেল, কিন্তু দাম সবই তো শুরু থেকে দিয়ে আসতেছি, দেখতেছেন।
দর্শক দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন একদম চোখ ধাঁধানো মন মাতানো আকর্ষণীয় এক জোড়া রেড কালারের মুখী কবুতর, যেখানে ডান দিকেরটা নর কবুতর আর বাম দিকেরটা মাদি কবুতর। স্প্রিং এর কথা আমি বলবো না, এটা আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন, মানে এটা পইরা যাবে আরেকটু হইলে <laughs> এরকম একটা স্প্রিং, মানে একদম সর্বোচ্চ মানের এক জোড়া রেড কালারের মুখী।
কালারও দেখেন একদম ইটের মতো।
আর মার্কিং যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কোথাও চুল পরিমাণ ফাটা বা মিসমার্কিং কিন্তু না, একদম ফুললি ফ্রেশ একটা জোড়া। ডিম বাচ্চা করা তো রানিং কবুতর।
একদম রানিং পেয়ার।
দর্শক বন্ধুরা এই যে দেখেন পা থেকে মাথা পর্যন্ত একদম ফুল ফ্রেশ, আর এত পরিমাণে স্প্রিং করে যেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, একদম টকটকে লাল রঙের রক্তচন্দন।
আর কালার হচ্ছে একদম ফুল রেড কালার, একদম ফুল জেড স্প্রিং। হ্যাঁ,
দাম কত যাইতেছেন?
এটার দাম থাকবে মামা একদম 1700 টাকা।
1700 টাকা বাদ দেন, 1500 টাকা রাখেন, 1600 টাকা রাখেন।
না মামা, এটা সম্ভব না। ঠিক আছে মামা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা 1600 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
আসলে মুখী পাওয়া যায় বাজারে 1300-1400 টাকা দিয়েও পাওয়া যায়, মানুষ সেল করে, কিন্তু আসলে কোয়ালিটিটা দর্শক আপনারাই দেখবেন, কোয়ালিটিটা আপনারাই জাজ করবেন। দেখেন কোয়ালিটি আর কালার দেখেন, একদম জেড স্প্রিং। একটু লং করে দেখাই দিন মামা ভিডিওটা, কারণ কবুতরগুলো আমি অনেক সময় ভিডিও দিতে পারি না দর্শক চাইলে, তো এক্ষেত্রে আমার প্রত্যেকটা ভিডিও একটু লং করে দিলে দর্শক দেখতে সুবিধা হয়, আর ভিডিও দেওয়া লাগে না। দেখেন কোয়ালিটি,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ওয়ার্ল্ড ওয়াইডের জনপ্রিয় আরও একটি ব্রিড। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন জনপ্রিয় ব্রিডের পাশাপাশি জনপ্রিয় কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। একজোড়া গ্রেবারলেস কপাল লার্ক কবুতর রয়েছে এখানে, খুবই সুন্দর একটা পেয়ার। এবং সাইজ এবং কোয়ালিটি গেট আপ দেখে বোঝার কায়দা নাই কোনটা নর আর কোনটা মাদি।
সাইজটাও কিন্তু অনেক বড়।
আইডিয়া করতেছি বামে যেটা আছে পিছন দিকে ওইটা মাদি আর ডান দিকেরটা নর।
হ্যাঁ, ডানাটা, জি জি,
হ্যাঁ আচ্ছা, আইডিয়া কিন্তু জায়গা মতো লাগিয়ে গেছে। দেখেন আপনারা কবুতর, দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখেন, একদম সুস্থ সবল।
কালার কোয়ালিটি দেখেন,
আর গলার উপরে যে কালারটা রয়েছে এটা আপনারা ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন, একটা শাইনি ভাব আছে, একদম চিকচিক করে।
খুব সুন্দর ডিম বাচ্চা করে নিজেরই। হ্যাঁ, আর ভাইব্রেশন কি দেখেন, কবুতরটা ভাইব্রেশন কি দেখেন।
আর নিজেরাই খুব সুন্দর বাচ্চা করে। হ্যাঁ, দুইটা দুইটা জোড়া বাচ্চা তুলবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া বাচ্চা করে।
আচ্ছা, তো আসলে কবুতরের বাচ্চাগুলো হয় আসলে ভালোভাবেই সব সময় হয়, তো আমাদের নিজেদের পরিচর্যার কারণে অনেক সময় বাচ্চা হয় না, আমরা কবুতরের দোষ দিয়ে দেয়। তো যাই হোক ইনশাল্লাহ এই পেয়ারটা যারা নিতে চান আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতর নিতে পারবেন।
জি, তবে দর্শকদেরকে বলি, এই কবুতরটা কিন্তু সাইজে কিন্তু এই কপার লার্ক কবুতরগুলো, এটা কিন্তু গ্রে বার্লেস অরিজিনাল। হ্যাঁ, এত বড় সাইজের কবুতর কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হুম হুম
আর গলার শাইনি ভাবগুলো দেখেন, বডির কালেকশন দেখেন, হ্যাঁ খুব ভাইব্রেশন করে।
আর কবুতরগুলো কিভাবে স্প্রিং করে দেখছেন, মানে ভাইব্রেশন করে কিভাবে। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটা থাকবে মামা একদম 3200 টাকা।
চাওয়া দাম নাকি একদম এটা বরাবর 2800 টাকা রাখবেন।
যান 3000। জি মামা 2800 টাকা দেওয়া যায়, কিন্তু কবুতরের কোয়ালিটি বুঝতে হবে, সব কবুতর তো লাভ হয় না।
কোয়ালিটি যাই থাকুক আলহামদুলিল্লাহ, যেহেতু দেওয়া যায় বলছেন তাহলে 2800 টাকাই ফাইনাল ইনশাল্লাহ।
জি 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 মামা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার দেখতেই পাচ্ছেন, যে কেউ দেখার সাথে সাথে ইনশাল্লাহ পছন্দ করতে হবে এমন একটা কবুতর, ব্ল্যাক কপার আর্সেঞ্জেল কবুতর।
এই কালারটা, এই তামা কালারটা কারো কাছে পাওয়া যায় না, একদম original black copper.
এই যে দেখেন Black copper, আর এটা হচ্ছে মাদি কবুতর।
আর চ্যানেল আপনারা অ্যাভেলেবেল কিনেন, কিন্তু
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে নর। আর দুইটার যে কালারটার কথা মামা বারবারই বলছে, আপনারা কালারটা দেখেন আগে, একদম চমক কালার, একদম চমক কালার দেখেন।
মামা কবুতরের দামটাই হচ্ছে আপনার কালারে আর কোয়ালিটিতে। কোয়ালিটি নিয়ে কোনো কথা কেউ বলতে পারবে না, তবে এইরকম কালার, এরকম গ্লেজ, কেউ পাবে না অ্যাভেলেবেল কোথাও।
আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিছে, দুইটা ডিমই কমপ্লিট আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুইটা ডেইলি কমপ্লিট
আর ডিমগুলোর বয়স কয়দিন হচ্ছে?
এই 2 দিন আজকে মামা।
আচ্ছা, ডিমের বয়স অলরেডি 2 দিন হয়ে গেছে।
জি
তো ইনশাল্লাহ যারা নিতে চান আগ্রহী ডিম সহ নিতে পারবেন।
জি, এটা দাম থাকবে মামা একদম 4000 টাকা মাত্র।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার? ডিমের দাম সহ বলছেন,
ডিম নিলেও সই, না নিলেও সই।
তা কমান একটু।
কমানো তো মামা তাহলে তো 4500 টাকা চাইতাম।
না, আর একটু কমাই দেন, কত রাখতে পারবেন বলেন?
যান আরও 200 টাকা সম্মান শুধু আপনার কথায়,
কত? 200 টাকা সম্মান করলে কত থাকে?
3800 টাকা।
3800 টাকা একদম।
জি একদম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা 3800 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ডিম সহ।
পুতুল দেখেন, পুতুল কবুতরের গলার ভাবগুলো দেখেন, বডিটা দেখেন, সৌন্দর্য হচ্ছে কবুতরের মেইন হচ্ছে সৌন্দর্য আর কোয়ালিটি ডিম বাচ্চা করা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আপনারা দেখেন। আর আপনারা দেখেন, দেখার পরে ইনশাল্লাহ খুশি হবেন আপনারা, because এই কালেকশনটা আপনারা কিন্তু বিগত 6 মাসে আর বলা যেতে পারে, যদিও ভবিষ্যৎ বলা যায় না, তো ইনশাল্লাহ আগামী 6 মাসেও কিন্তু এরকম কালেকশন আপনারা পাবেন না। আর বরাবরই আমি একটা কথা বলে থাকি যে টাকা থাকলেই সবসময় পছন্দের কবুতরগুলো হাতের কাছে পাওয়া যায় না বিধায় আমরা কিন্তু কিনতে পারি না।
জি জি,
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা কবুতরের কালেকশন রয়েছে, যেটা বলা যায় যে বাংলাদেশের বাজারের জন্য খুবই রেয়ার, খুবই ডিমান্ডেবল একটা কবুতর। দেখেন আপনারা, স্ট্রবেরি কবুতর, হোয়াইট কালারের কাশ্মীরি স্ট্রবেরি কবুতর।
এটা কিন্তু কাশ্মীরি স্ট্রবেরি অরিজিনালি।
দর্শক বন্ধুরা এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু গিয়ারটা দেখাই, আপনারা গিয়ারটা দেখেন।
জি জি, কাশ্মীরি ব্রিডটা অনেক ভালো একটা ব্রিড। আর স্ট্রবেরি আপনারা আমাদের লোকালটা পাবেন, কিন্তু এটা ওরকম হবে না। দেখেন একদম অরিজিনালি মনে হচ্ছে রং করা। আর এটার চোখটা কিন্তু এটা কিন্তু কাশ্মীরি আপনার ব্লু আইস স্ট্রবেরি, এটা অরিজিনাল নাম।
আর আচ্ছা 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 আচ্ছা,
এটার আইস কিন্তু চোখ হচ্ছে আপনার একদম ব্লু।
হুম হুম। আর দর্শক দেখেন আপনারা কবুতরগুলো ভালোভাবে, আর চোখগুলো, বিশেষ করে চোখগুলো মামা বলছে এটা ব্লু চোখের কবুতর, তো আমরা ব্লু চোখটা আপনাদেরকে একটু দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ আমি দেখাই দিচ্ছি দর্শকদের সাথে।
আপনারা সে পর্যন্ত সাথেই থাকবেন, আর বরাবরের মতোই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কোয়ালিটি বুঝতে পারবেন।
এই দেখেন
দেখেন আপনারা, পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
ব্লু চোখ, এটা বেবি মামা, সেমি অ্যাডাল্ট, 5 পরে, 4-5 পর।
বাচ্চা কবুতর কি কোন আপনি? 4 থেকে 5 পর, নর্মাদি ওকে আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন, হ্যাঁ নবদের কাছে দেখেন দুইটাই কিন্তু সেম। ওইটাও দেখাই দিই,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা সেমি অ্যাডাল্ট কবুতর এবং নর্মাদিও কনফার্ম আছে। অলরেডি আপনাদেরকে নটটা দেখানো হয়েছে, এটা মাদিটা না?
দেখেন একদম। হ্যাঁ এটা মাদিটা, এটা 100% ব্লু আইস। হ্যাঁ কাশ্মীরি ব্লু আইস স্ট্রবেরি, এটা কিন্তু অ্যাভেলেবেল সবার কাছে নাই একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বর্তমান বাংলাদেশে যতগুলো মাস্টার পেয়ার আছে এই কবুতরগুলোর, এগুলো থেকে কিন্তু আমাদের ভরসা, because বর্তমানে কবুতর ইম্পোর্ট করাটা অনেক ডিফিকাল্ট, আপনারা জানেন বাংলাদেশে ভ্যাট ট্যাক্সের একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ জি
তো ইনশাল্লাহ যেগুলো আছে নেওয়ার চেষ্টা করবেন, বাড়ানোর চেষ্টা করবেন বাংলাদেশে বসে ইনশাল্লাহ।
জি,
কীরকম দাম চাচ্ছেন এটা?
এটা দাম থাকবে মামা ছোট করে 4000 5000 না, মাত্র 3500 টাকা।
3500 টাকা দাম চাচ্ছেন আপনি, একদম নাকি এটা?
জি জি, এইটাই একদম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা 3500 টাকা দাম থাকবে, একদম থাকবে।
10 জোড়া না পেলে এক জোড়া কবুতর পালেন। দেখেন কবুতরের কোয়ালিটি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন বউ, <laughs> খুব সুন্দর এক জোড়া ডল ফেস কবুতর রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ নান কবুতর একটা জোড়া। এখানে ডান দিকে যে কবুতরটা আছে এটা মাদি কবুতর,
হ্যাঁ, অরিজিনাল আমেরিকান ইংলিশ নান, বিশাল বড় সাইজের, বাবা মা ইম্পোর্টেড, 100% ইম্পোর্টেড।
আমেরিকান ইংলিশ নান। বরাবরই বলে থাকি যে মামা সবসময় আনকমন আর ইউনিক কালেকশনগুলোই আপনাদের জন্য জোগাড় করে নিয়ে আসে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন একই ধারাবাহিকতায় এই ধরনের কালেকশন, যেমন স্ট্রবেরি আমি আপনাদেরকে দেখাইছি, এরপর ইংলিশ নান দেখাচ্ছি, ট্যাগারোলা দেখাইছি
আজকে ফুল ভিডিওর কালেকশনগুলি মামা কেমন হচ্ছে অবশ্যই দর্শকরাও কমেন্টস করে জানাবেন, আর আপনিও বলে দিবেন, কোনো মিসমার্ক নাই বিন্দু পরিমাণ।
অবশ্যই। তো ইনশাল্লাহ এই প্যাডটাও ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
যে এটা অরিজিনাল আমেরিকান ব্ল্যাক নান, আমেরিকান।
আচ্ছা, আমেরিকান ব্ল্যাক নান কত টাকা দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া অনলি একদম 9 পরের কবুতর, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে একদম নতুন কবুতর।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ডিম পারবে, ব্রিডিং করতেছে, ডিম পারবে কিছুদিনের মধ্যে, এটা বোঝা যাচ্ছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বডি ফিটনেস সাইজ সব দিক দিয়ে দেখতে পাচ্ছেন কবুতরগুলো আলহামদুলিল্লাহ অনেক হেলদি আছে এবং সুস্থ সবল, বড় সাইজের।
ডানেরটা মাদি, বামেরটা নর, বিশাল বড় সাইজের
দামটা বলা হয়নি,
মামা। একদম বলে দিই, বাবা মা যেহেতু ইম্পোর্টেড আর কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন, দামাদামি করবো না, মাত্র 4,500 টাকা থাকবে একদম।
সাড়ে কেন?
সারেই, ওই সারের মধ্যেই বিষয়টা মামা।
হ্যাঁ একটু কমায় দেন, 4500 টাকা লাস্ট প্রাইস থাকবে।
জি জি, এটা লাস্ট প্রাইস মামা।
4200 টাকা দিলে কেমন হয়? 4200 টাকা, 300 টাকা কমায় দিতে বলছি।
মামা এক জোড়া কবুতর কিনে যদি 200-300 400 টাকা না থাকে তাহলে তো হয় না। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ 4200 টাকাই মামা আপনার কথাই রেখে দিলাম। তবে কবুতরটা একটু দেখা দেন না একটু ভালো করে, কারণ আমাকে অনেক সময় ভিডিও দিতে বলে, আমি ভিডিও আসলে সবসময় তো ফার্মে ঢুকি না, বাচ্চা কাচ্চা দেখাশোনা করে, তো একটু লং করে দেখা দিলে দর্শক বুঝতে পারে ভিডিওটা। দেখেন কতটা অ্যাক্টিভ, কোয়ালিটি দেখেন,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া চিলা কবুতরের কালেকশন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ব্রাহ্মা চিলা, ক্রে ব্রাহ্মা চিলা।
ক্রে ব্রাহ্মা চিলা, ব্রাহ্মা
ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর। দুইটা কবুতরের কালার কোয়ালিটিটা দেখেন।
জি, কালার কোয়ালিটি দেখেন, গলার শানি ভাবটা দেখেন। আর এই কবুতরগুলো খুবই রেয়ার, ক্রে ব্রাহ্মা পাওয়া যায় না। আমরা লোকাল চিলা আপনারা উড়াউড়ির জন্য কিনে থাকেন সবসময়, কিন্তু আসলে ক্রে ব্রাহ্মা চিলাটা ওইভাবে পাওয়া যায় না এখন।
এই কবুতরটার পারফরমেন্সটা কিরকম?
এটা পারফরমেন্স খুবই ভালো পারফরমেন্স, যারা উড়াতে চান নিয়ে কয়েকদিন বাসায় বেঁধে পরে ছেড়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ, লং টাইম ফ্লাইং করবে, আর হচ্ছে আপনার ডিম বাচ্চা বেবিও খুব ভালো করে।
লং টাইম ফ্লাইং করবে তো ইনশাল্লাহ। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটার দাম থাকবে একদম থাকবে মাত্র 3500 টাকা।
3500 টাকা দাম থাকবে একদম, দামাদামি করা যাবে না, একদম ফিক্সড।
জি
একটু কমায় দিবেন খালি,
দেন, আপনি দিয়ে দেন মামা তাহলে।
3200 টাকা দাম রাখেন এটার।
কোয়ালিটি দেখেন মামা, ঠিক আছে আপনি বলছেন 3200 টাকা রাখলাম, তবে কোয়ালিটি আর এই সব চিলা যারা শৌখিন বশত নিতে চান তারা নিয়ে রাখতে পারেন, কারণ এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। মাথাটা দেখেন আর ঠোঁটটা দেখেন, ক্রে ব্রাহ্মা চিলা চিনবেন ওর মাথার ঝুটি আর ঠোঁট দেখে দেখেন, ঠোঁট দেখেন, কালার দেখেন, শরীরের গলার শানি ভাব, বডির ভাব দেখেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে, আর এইটা হচ্ছে ব্লু শার্টিং কবুতর একটা জোড়া, রানিং পেয়ার তো ইনশাল্লাহ।
হ্যাঁ, রানিং পেয়ার।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা খুব সুন্দর একটা পেয়ার, ঠিক আছে। আর এখানে মাদি কোনটা নর কোনটা?
এই যে এইটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, দুইটা, হ্যাঁ দুইটাই একদম সেম কালার কোয়ালিটি।
এটা মাদি, এটা নর, ডিম বাচ্চা করা পেয়ার।
আমি একটা জিনিস দেখা দিই, কোনো একটা করি মিস নাই। এই দেখেন, প্রথম নটটা দিয়ে শুরু করি, এই দেখেন অলরেডি মল্টিংয়ে, হ্যাঁ এই দেখেন কোনো ট্রাই করি কোনো মিস নাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন চোখ দেখেন একদম রেড গিয়ারের, এই দেখেন, দেখছেন? এই দেখেন, আর কালারগুলো দেখেন, এই যেটাও দেখা দিই, এই দেখেন ট্রাই করি, এটা মাদিটা দেখছেন, কোনো মিস নাই। এই দেখেন পাকা, খুব সুন্দর একটা পেয়ার, অনেকদিন ডিম বাচ্চা যারা করাতে চান তারা নিতে পারবেন, দেখার মতো পুতুলের মতো একটা কবুতর।
কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটার দাম থাকবে মামা একদম 1500 টাকা।
1500 টাকা দাম থাকবে একদম, দামাদামি করা যাবে না।
না, কোয়ালিটি দেখে আপনারা নেবেন, আপনারা আমার কাছ থেকে না কিনেন অন্য জায়গা থেকে কিনবেন, কিন্তু আপনারা কোয়ালিটিটা দেখবেন, কবুতরের কালার দেখবেন, দেখেন সুস্থতা দেখবেন।
দর্শক বন্ধুরা 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। মানে এক সময়ের স্বর্ণের হরিণ বলা হয়তো এই কবুতরটাকে। দেখেন, মানে 1-2 হাজার টাকা না, 30 থেকে 40-50 হাজার টাকা পর্যন্ত নিয়ে ঘুরে ঘুরে কিন্তু এই কবুতর পাওয়া যেত না। বর্তমানে বাংলাদেশে কবুতরের বাজারটা অনেক কম আছে, আপনারা চাইলে যে কেউ এই কবুতরগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। এই যে গিয়ারটা আমি দেখাই দিই আপনাদেরকে, দেখেন গিয়ার, এটা নর এবং বাম দিকে যেটা আছে এটা মাদি কবুতর। আর অলরেডি দুইটা ডিমও আছে কবুতরের জোড়াটার সাথে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি, এটাও গতকালকে ডিম কমপ্লিট হয়ে গেছে।
গতকালকে ডিমগুলো কমপ্লিট করছে।
জি,
কবুতরের জোড়াটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
এটা অরিজিনাল আমেরিকান, এই সরি, এই যে ইয়া কি বলে পাকিস্তানি, হ্যাঁ না না, হ্যাঁ পাকিস্তানি ইয়া, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি ব্রিড, কোনো মিসমার্ক নাই।
ডেনমার্ক, পাকিস্তানি, পাকিস্তানি ব্রিডের ডেনিশ কবুতর, হোয়াইট ডেনিশ।
আপনি ধরে দেখা দিই ঠোঁটগুলো দুইটারই একটা একটা করে দেখেন, কবুতরের গ্লেস আর কালার দেখেন, এই দেখেন ঠোঁট, চোখ দেখেন আর ঠোঁটগুলো দেখেন একদম আগুন চোখের, একদম হোয়াইট স্টোন চোখ। এই দেখেন দুইটাই সেম কোয়ালিটি হচ্ছে দাম, ঠোঁট মোটা চোখের। মাদিটাও দেখা দিই, যদিও ডিমে দিয়েছে, একটু নাড়ানি কম করতে চাচ্ছিলাম, তারপর দেখা দিই দুটো। খুব সুন্দর ডিম ভেবে করে যেতে, দেখেন চোখগুলো দেখেন একদম মনে হয় যে বাইরে চলে আসছে। এই দেখেন সেম দুটো।
তো এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এই জোটার দাম থাকবে 3500 টাকা মামা।
3500 টাকা।
জি
আর এটা একদম নাকি?
মামা, জি
আচ্ছা, এটা কম কত রাখতেছেন?
যান মাত্র 3200 টাকা আজকের জন্য।
3200 টাকা।
জি, তবে কবুতরের কোয়ালিটি দেখে শুনে কিনবেন, ডিম বাচ্চা করা হতে হবে, কবুতরের কোয়ালিটি থাকতে হবে।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, মাত্র 3200 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন।
ডিমটা কোনো বিষয় না, ডিম সহ যেই দাম, ডিম ছাড়াও একই দাম।
সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে এখানে। মুন্ডিয়ান কবুতর, ব্লু কালারের, ব্লুবার মুন্ডিয়ান, ডিম সহ।
জি, একটু নামাই দিই মামু আদিটা দেখেন।
আমি দেখাই দিই আপনাদেরকে, মাদিটা নামাই দিলাম, ডিম সহ দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, আজকে দুটো ডিম কমপ্লিট।
দেখেন, এই নটটা দেন।
নটা ছাড়লে তো মামা একটু সমস্যা, কারণ নটা ছাড়লে তো ডিমটা ভেঙে ফেলতে পারে, নটা চুইটাল।
এই যে দেখেন নর, ঠিক আছে। তো আসলে ডিম সহই এই পেয়ারটা, যদিও অনেক বড় সাইজের কবুতর, খাঁচায় ততটুকু জায়গা নাই, তো ডিমগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে, এই জন্য আসলে এইভাবে দেখানো আপনাদেরকে। তো ডিমগুলো কয়দিন হয়েছে পাড়ার?
গতকালকে কমপ্লিট হয়েছে মামা।
আচ্ছা, আবার নটটা বের করে এবার মাদিটা দেখেন আপনারা।
হ্যাঁ,
এই যে মাদি, ঠিক আছে, মাদির কোয়ালিটি দেখেন একদম বিশাল বড় সাইজের। আমরা যদি মাদিটাকে একটু বের করে নটটাকে দেখানোর চেষ্টা করি।
সর্বোচ্চ কোয়ালিটি। দুইটাই দেখাবো, আস্তে আস্তে দেখাই। এটা হাইটও বের করে দিই,
এই যে দর্শক দেখেন আপনারা কোয়ালিটি, আগে কোয়ালিটি দেখেন, কারণ জায়গা শর্টটা এবার কোয়ালিটি বুঝতে পারবেন না, এটা তো হইতে পারে না।
দেখেন। হ্যাঁ, এই দেখেন।
একটা একটা করে দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনারা খুব ভালোভাবে কোয়ালিটি সম্পর্কে অবগত হইতে পারবেন ইনশাল্লাহ।
জি,
নটটা দেন, আমার নটটা দেখাই দিই। এই যে দর্শক নটটা আপনারা দেখেন, একদম পাগলা নর, ঠিক আছে, একদম ভরপুর ডাকের নর, দেখতে পাচ্ছেন আপনারা।
চুইঠাল। হ্যাঁ
নটটা আবার চুইঠাল, হ্যাঁ, মাথায় ঝুটি আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একদম আনকমন, এটা কারো কাছে নাই। আর সাইজের সর্বোচ্চ, বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি, এর উপর কোনো কোয়ালিটি নাই, গ্যারান্টি।
তো কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার জন্য?
এটা মামা ডিমটা ছাড়া দিব আমি, কারণ ডিমটা আমি রাখবো, আমার ইচ্ছা আছে, কারণ যেহেতু চুইটাল নরের সাথে দিছি, বেবিটা চুইটাল এই আশা করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর কবুতরের কোয়ালিটি নিয়ে কোনো কথা আমার নাই, এটা দর্শকের কাছে রইলো। এই কবুতরটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হয় আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন।
আচ্ছা, তো ফাইনালি এই কবুতরটার দামটা হাইট থাকবে দর্শক বন্ধুরা, যারা নিতে চান আগ্রহী এই পেয়ারটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন।
যদি নর্মাদি কেউ আলাদা নিতে চান সেটা নিতে পারবেন।
আচ্ছা, আলাদা চাইলেও দেওয়া যাবে ইনশাল্লাহ।
চুইটাল নটা যদি নিতে চান নিতে পারবেন, মাদি যদি নিতে চান নিতে পারবেন। আমি এটা দিয়ে ব্রিড করাইলাম, এটা দিয়ে আমি ডিম একজোড়া রেখে দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। কি আসে দেখি ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া মুন্ডিয়ান কালেকশন আছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আগে এক জোড়া অলরেডি দেখাই দিচ্ছি ব্লু কালারের মধ্যে, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
জি,
তো ব্ল্যাক মুন্ডিয়ানের নর কোনটা মাদি কোনটা?
হাতের বামের নট, ডানে মাদি।
আচ্ছা, ডান দিকেরটা এটা আছে, এটা মাদি কবুতর, আর বাম দিকেরটা এই যে এটা নর কবুতর। দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, কালার কম্বিনেশন আর গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা ডিম বাচ্চা করা রানিং কবুতর।
হ্যাঁ, রানিং কবুতর একদম ফুল, আর কোয়ালিটি খুব সুন্দর একটা কোয়ালিটি।
আচ্ছা, ফুল রানিং।
দেখেন কবুতরটা দেখলে বুঝতে পারবেন,
এই যে দেখেন কালার কম্বিনেশনটা একটু দেখাই দিই আপনাদেরকে।
খুবই সুন্দর একটা কোয়ালিটি।
আর এই পেয়ারটা আবার ডিম দিতে কতদিন লাগতে পারে?
মামা এটা মুন্ডিয়ান খেতে বলা যায় না, ওই আমি বলে দিব 15 দিনের আগেই পাবেন ইনশাল্লাহ।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটার দাম থাকবে একদম 10,500 টাকা।
10,500 টাকা দাম থাকবে,
ওই 12, 13, 15 চাবো না, যার যেটা সেল করবো এটাই একদম।
একদম থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর, অনেক চঞ্চল আর অ্যালমন্ড কালার আপনারা দেখতে পাচ্ছেন, এবং পিওর অ্যালমন্ড কালারের। এটা মুন্ডিয়ান কবুতর না?
জি, সিঙ্গেল মুন্ডিয়ানের একটা নর।
মুন্ডিয়ান কবুতর, সিঙ্গেল মুন্ডিয়ান, এটা নর কবুতর।
জি
আর দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে মুন্ডিয়ান কবুতরের ভিতরে এই অ্যালমন্ড কালারটাই আছে, যেটা এখনো পর্যন্ত একসাথে একটা জোড়া কেউ দেখছে বলে মনে হয় না। আমার সিঙ্গেলি আমরা এক জোড়া দেখাইতে, একটা সিঙ্গেলি দেখাইতেছি আপনাদেরকে।
না, অ্যালমন্ড হয়, একটা লাল অ্যালমন্ড হয় আর একটা ইয়া হয়, কিন্তু এরকম অ্যাকুরেট কালার খুবই কম। যদি কারো কাছে মাদি থাকে আমাকে দিতে পারেন, আমি আপনাদের হাই প্রাইস দিয়ে আপনাদের কাছে কিনে নিব।
আর আচ্ছা আচ্ছা,
আর যদি কারো কাছে আপনার কারো যদি আমার এই নটা নিতে চান, আপনারা আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
মানে এক কথায় নরও নিতে পারবে আবার মাদিও সেল করতে পারবে।
দেখেন কোয়ালিটি, একদম টপ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ। আর এইটা কি ফুল রানিং হয়ে গেছে?
হ্যাঁ, এটা full running, full running, full running.
আচ্ছা, এই নটটার দাম চাচ্ছেন কত আপনি
এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে মামা। ওই যে বললাম, কেউ যদি সেল করতে চান মাদি আমার কাছে সেল করতে পারবেন।
আলোচনার মাধ্যমে?
হ্যাঁ, আর যদি ভালো দামে আমি কিনে নিব, আর যদি কেউ নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি, একদম বাঘের মতো কোয়ালিটি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা শৌখিন কবুতরের একটা জোড়া, তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান কালারের টানা পায়ের এক জোড়া শৌখিন কবুতর। এবং কালারটা দেখেন, ডান দিকে যে কবুতরটা আছে এটা নর কবুতর, আর বাম দিকে যেটা আছে মাদি কবুতর।
জি,
দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ একদম অ্যাক্টিভ, খুবই সুন্দর একটা জোড়া। দেখেন কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, ডিম বাচ্চা রানিং তো।
একদম পুতুলের মতো, একদম গোল টানা পায়ের।
আচ্ছা, আগে পর ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এইটা কি একদম ইয়াং নাকি অনেকবার ডিম বাচ্চা করে এরকম?
না না না, এটা একদম ইয়াং কবুতর।
ইয়াং কবুতর না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আসলে এগুলো বলতে হয়, যারা কবুতর চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন।
জি জি, খুব সুন্দর বাচ্চা করে এটা, খুব সুন্দর বাচ্চা করে।
আসলে যেগুলো কবুতর ইয়াং থাকে ওদের শরীরের কালারটা কিন্তু চকচক করে।
হ্যাঁ জি,
দেখেন আপনারা কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটা আজকের জন্য মাত্র ৪,৫০০ টাকা
৪,৫০০ টাকা চাওয়া দাম নাকি একদম? এটা একদম না, দামাদামি করা যাবে না।
একদম এটা। জি, ৪,৫০০ টাকা।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতর, আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন ঠিক আছে।
ডিম বাচ্চা করা কবুতর কোথা থেকে কেউ পাবে না, বলে দিবে ডিম বাচ্চা করবে, কিন্তু করবে না, কিন্তু ওই দামে দিলাম ৪,৫০০ টাকায়।
দুইটা কবুতরের গেট আপটা আপনারা দেখেন, ৪,৫০০ টাকা লাস্ট প্রাইস, একদম ৪২০০ টাকা রাখেন, ৪২০০।
ঠিক আছে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটাও শৌখিন কবুতর। আর এটা কি কালার?
কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি এটা অরিজিনাল হচ্ছে কি আপনার ইয়া কালার, কি বলে, রেড চেকার।
রেড চেকার না?
জি,
আচ্ছা আচ্ছা, এই যেটা পাগুলো দেখেন একদম টানা পায়ের কবুতর, এবং কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
বডিটা দেখেন মাছের আঁশটার মতো একদম।
আর ডিম বাচ্চা করা কবুতর, এটা ফুল রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করা একদম ফুল রানিং পেয়ার।
এখানে নর কোনটা আর মাদি কোনটা?
এইটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর। দেখেন কোয়ালিটি একদম ফুটবল লাটিমের মতো
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা একদম গোলগাল কবুতর, অবশ্যই ফুটবলের মতো গোলগাল কবুতর।
লাটিম।
যারা নিতে চান আগ্রহী, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
পায়ের স্ট্যান্ডিং পজিশন দেখেন কিভাবে দাঁড়ায়, দেখছেন বাঘের মতো।
আচ্ছা, এটার দাম কিরকম চাইতেছেন?
এটার দাম থাকবে একদম ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা একদম, দামাদামি করা যাবে না।
বাচ্চার দামে দিলাম আজকে, বাচ্চার দামে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা ৪,০০০ টাকার বিনিময় ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের পছন্দ, মামা একটু কমায় দেওয়া যায় তো ইনশাল্লাহ,
জি মামা, আমি যত কমাই দিই আপনি শুধু কমাই দিতে বলেন, যান আরো ২০০ টাকা সম্মান।
২০০ টাকা সম্মান, ৩৮০০ টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
জি, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি পুতুল।